হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে বিশ্বের বিভিন্ন দেশের উপনাম নিয়ে আলোচনা করব। বিশ্বের বিভিন্ন দেশ তাদের বিশেষ বৈশিষ্ট্যের কারণে বিভিন্ন নামে পরিচিত। কিছু দেশ তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, কিছু দেশ তাদের ঐতিহাসিক গুরুত্বের কারণে, আবার কিছু দেশ বিশেষ প্রতীক বা সংস্কৃতির জন্য আলাদা পরিচিতি পেয়েছে। আজকের এই ভিডিওতে এমসিকিউর মাধ্যমে এমনই কিছু দেশের উপনাম নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, সোনালী পশমের দেশ বলা হয় কোন দেশকে? সোনালী পশমের দেশ বলা হয় কোন দেশকে? Canada, Australia, New Zealand, Brazil. সঠিক উত্তরটি হলো অপশন বি অস্ট্রেলিয়া। সোনালী পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। পরবর্তী প্রশ্ন হলো, ক্যাঙ্গারু দেশ নামে পরিচিত কোন দেশ? ক্যাঙ্গারু দেশ নামে পরিচিত কোন দেশ? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হলো অপশন এ অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারু দেশ নামে পরিচিত অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? নেপাল, ভুটান, থাইল্যান্ড, চীন। সঠিক উত্তরটি হলো অপশন বি ভুটান। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। পরবর্তী প্রশ্ন, থান্ডার ড্রাগনের দেশ উপনামটি কোন দেশের? থান্ডার ড্রাগনের দেশ উপনামটি কোন দেশের? ভুটান, মঙ্গোলিয়া, জাপান, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো অপশন এ ভুটান। থান্ডার ড্রাগনের দেশ নামে পরিচিত ভুটান। পরবর্তী প্রশ্ন, প্রাচ্যের মুক্তো বলা হয় কোন দেশকে? প্রাচ্যের মুক্তো বলা হয় কোন দেশকে? ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। সঠিক উত্তরটি হলো অপশন বি শ্রীলঙ্কা। প্রাচ্যের মুক্তো বলা হয় শ্রীলঙ্কাকে। পরবর্তী প্রশ্ন, সূর্যোদয়ের দেশ নামে পরিচিত কোন দেশ? সূর্যোদয়ের দেশ নামে পরিচিত কোন দেশ? চীন, দক্ষিণ কোরিয়া, জাপান, ভিয়েতনাম। সঠিক উত্তরটি হলো অপশন সি জাপান। সূর্যোদয়ের দেশ নামে পরিচিত জাপান। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? ফিলিপাইন, ইন্দোনেশিয়া, জাপান, নেপাল। সঠিক উত্তরটি হলো অপশন সি জাপান। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। সোনালী পেগোডার দেশ বলা হয় কোন দেশকে? Thailand, Vietnam, Myanmar, Cambodia. সঠিক উত্তরটি হলো অপশন সি মায়ানমার। সোনালী পেগোডার দেশ বলা হয় মায়ানমারকে। পরবর্তী প্রশ্ন, সহস্র হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? সহস্র হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? Sweden, Finland, Canada, Russia. সঠিক উত্তরটি হলো অপশন বি ফিনল্যান্ড। সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। পরবর্তী প্রশ্ন, কেকের দেশ বলা হয় কোন দেশকে? কেকের দেশ বলা হয় কোন দেশকে? France, Scotland, Switzerland, Germany. সঠিক উত্তরটি হলো অপশন বি স্কটল্যান্ড। কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে।
পরবর্তী প্রশ্ন, শ্বেত হস্তির দেশ বলা হয় কোন দেশকে? শ্বেত হস্তির দেশ বলা হয় কোন দেশকে? Thailand, Nepal, Cambodia, Myanmar. সঠিক উত্তরটি হলো অপশন এ থাইল্যান্ড। থাইল্যান্ডকে শ্বেত হস্তির দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, হাসির দেশ বলা হয় কোন দেশকে? হাসির দেশ বলা হয় কোন দেশকে? Japan, Thailand, France, Brazil. সঠিক উত্তরটি হলো অপশন বি থাইল্যান্ড। হাসির দেশ বলা হয় থাইল্যান্ডকে। পরবর্তী প্রশ্ন, বায়ুকলের দেশ বলা হয় কোন দেশকে? বায়ুকলের দেশ বলা হয় কোন দেশকে? Sweden, Netherland, Germany, Denmark. সঠিক উত্তরটি হলো অপশন বি নেদারল্যান্ড। বায়ুকলের দেশ বলা হয় নেদারল্যান্ডকে। পরবর্তী প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? Finland, Sweden, Norway, Iceland. সঠিক উত্তরটি হলো অপশন সি নরওয়েকে। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কিউইদের দেশ বলা হয় কোন দেশকে? কিউইদের দেশ বলা হয় কোন দেশকে? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হলো অপশন এ নিউজিল্যান্ড। কিউইদের দেশ বলা হয় নিউজিল্যান্ডকে। পরবর্তী প্রশ্ন, দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয় কোন দেশকে? দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয় কোন দেশকে? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, কানাডা। সঠিক উত্তরটি হলো অপশন বি নিউজিল্যান্ডকে দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, সোনালী পুষ্পের দেশ বলা হয় কোন দেশকে? সোনালী পুষ্পের দেশ বলা হয় কোন দেশকে? জাপান, চীন, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হলো অপশন এ জাপান। জাপানকে সোনালী পুষ্পের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভাটির দেশ বলা হয় কোন দেশকে? ভাটির দেশ বলা হয় কোন দেশকে? ভারত, বাংলাদেশ, মালদ্বীপ, মায়ানমার। সঠিক উত্তরটি হলো অপশন বি বাংলাদেশকে ভাটির দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, সোনালী আঁশের দেশ বলা হয় কোন দেশকে? সোনালী আঁশের দেশ বলা হয় কোন দেশকে? ভারত, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো অপশন সি বাংলাদেশ। বাংলাদেশকে সোনালী আঁশের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? Germany, France, Belgium, Switzerland. সঠিক উত্তরটি হলো অপশন সি বেলজিয়াম। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। পরবর্তী প্রশ্ন, রামধনু দেশ বলা হয় কোন দেশকে? রামধনু দেশ বলা হয় কোন দেশকে? ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হলো অপশন বি দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাকে রামধনু দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর চীনের পাত্র বলা হয় কোন দেশকে? পৃথিবীর চিনির পাত্র বলা হয় কোন দেশকে? Brazil, Cuba, Bharat, Mexico. সঠিক উত্তরটি হলো অপশন বি কিউবা। কিউবাকে পৃথিবীর চীনের পাত্র বলা হয়।
পরবর্তী প্রশ্ন, মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? Bahrain, Sri Lanka, Cuba, Malaysia. সঠিক উত্তরটি হলো অপশন সি কিউবা। কিউবাকে মুক্তার দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, বহিরাগতদের দেশ বলা হয় কোন দেশকে? বহিরাগতদের দেশ বলা হয় কোন দেশকে? কানাডা, আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হলো অপশন বি আমেরিকা। আমেরিকাকে বহিরাগতদের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কফির পাত্র বলা হয় কোন দেশকে? কফির পাত্র বলা হয় কোন দেশকে? Colombia, Brazil, Ethiopia, Vietnam. সঠিক উত্তরটি হলো অপশন বি ব্রাজিল। ব্রাজিলকে কফির পাত্র বলা হয়। পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্র ভেনিস বলা হয় কোন দেশকে? ক্ষুদ্র ভেনিস বলা হয় কোন দেশকে? Switzerland, Netherland, Venezuela, Portugal. সঠিক উত্তরটি হলো অপশন সি ভেনেজুয়েলা। ক্ষুদ্র ভেনিস বলা হয় ভেনেজুয়েলাকে। পরবর্তী প্রশ্ন, নীল নদের দান বলা হয় কোন দেশকে? নীল নদের দান বলা হয় কোন দেশকে? সুদান, মিশর, ইথিওপিয়া, নাইজেরিয়া। সঠিক উত্তরটি হলো অপশন বি মিশর। মিশরকে নীল নদের দান বলা হয়। পরবর্তী প্রশ্ন, পিরামিডের দেশ বলা হয় কোন দেশকে? পিরামিডের দেশ বলা হয় কোন দেশকে? মেক্সিকো, সুদান, মিশর, ইরান। সঠিক উত্তরটি হলো অপশন সি মিশর। মিশরকে পিরামিডের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইউরোপের শাশুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের শাশুড়ি বলা হয় কোন দেশকে? Germany, Denmark, France, Italy. সঠিক উত্তরটি হলো অপশন বি ডেনমার্ক। ডেনমার্ককে ইউরোপের শাশুড়ি বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গুদামঘর বলা হয় কোন দেশকে? পৃথিবীর গুদামঘর বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্র, ব্রাজিল, মেক্সিকো, চীন। সঠিক উত্তরটি হলো অপশন সি মেক্সিকো। মেক্সিকোকে পৃথিবীর গুদামঘর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইউরোপের বুট বলা হয় কোন দেশকে? ইউরোপের বুট বলা হয় কোন দেশকে? Spain, Italy, Greece, France. সঠিক উত্তরটি হলো অপশন বি ইতালি। ইতালিকে ইউরোপের বুট বলা হয়। পরবর্তী প্রশ্ন, মার্বেলের দেশ বলা হয় কোন দেশকে? মার্বেলের দেশ বলা হয় কোন দেশকে? ইতালি, গ্রিস, তুরস্ক, ফ্রান্স। সঠিক উত্তরটি হলো অপশন এ ইতালি। ইতালিকে মার্বেলের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? গ্রিস, তুরস্ক, ইতালি, রাশিয়া। সঠিক উত্তরটি হলো অপশন বি তুরস্ক। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। পরবর্তী প্রশ্ন, পশুপালনের দেশ বলা হয় কোন দেশকে? পশুপালনের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তরটি হলো অপশন সি তুর্কিস্তান। তুর্কিস্তানকে পশুপালনের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, ম্যাপল পাতার দেশ বলা হয় কোন দেশকে? ম্যাপল পাতার দেশ বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, জার্মানি। সঠিক উত্তরটি হলো অপশন বি কানাডা। ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে।
পরবর্তী প্রশ্ন, লিলি ফুলের দেশ বলা হয় কোন দেশকে? লিলি ফুলের দেশ বলা হয় কোন দেশকে? ফ্রান্স, কানাডা, যুক্তরাজ্য, সুইডেন। সঠিক উত্তরটি হলো অপশন বি কানাডা। কানাডাকে লিলি ফুলের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, শান্ত সকালের দেশ বলা হয় কোন দেশকে? শান্ত সকালের দেশ বলা হয় কোন দেশকে? চীন, দক্ষিণ কোরিয়া, জাপান, থাইল্যান্ড। সঠিক উত্তরটি হলো অপশন বি দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়াকে শান্ত সকালের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, পান্নার দ্বীপ বলা হয় কোন দেশকে? পান্নার দ্বীপ বলা হয় কোন দেশকে? Ireland, New Zealand, Sri Lanka, মালদ্বীপ। সঠিক উত্তরটি হলো অপশন এ আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডকে পান্নার দ্বীপ বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, পবিত্র ভূমি বলা হয় কোন দেশকে? পবিত্র ভূমি বলা হয় কোন দেশকে? Saudi Arab, Palestine, Israel, Vatican City. সঠিক উত্তরটি হলো অপশন বি প্যালেস্টাইনকে পবিত্র ভূমি বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? Hawaii, Philippine, Iceland, Indonesia. সঠিক উত্তরটি হলো অপশন সি আইসল্যান্ডকে আগুনের দ্বীপ বলা হয়। পরবর্তী প্রশ্ন, বসন্তের দ্বীপ বলা হয় কোন দেশকে? বসন্তের দ্বীপ বলা হয় কোন দেশকে? Malaysia, Jamaica, Sri Lanka, Australia. সঠিক উত্তরটি হলো অপশন বি জামাইকা। বসন্তের দ্বীপ বলা হয় জামাইকাকে। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন হলো, নীল আকাশের দেশ বলা হয় কোন দেশকে? নীল আকাশের দেশ বলা হয় কোন দেশকে? Norway, Mongolia, Finland, Denmark. সঠিক উত্তরটি হলো অপশন বি মঙ্গোলিয়া। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।